আসসালামু আলাইকুম, China Bazar bd পক্ষ থেকে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের সবার কাঙ্ক্ষিত একটি ভিডিও। এটা হচ্ছে মশারি যখন ডাস্ট হয়ে যায় তখন সেই মশারিটা কিভাবে আমরা ওয়াশ করে থাকি। এই মশারিটা আমার বাসায় ইউজ করা হয়, তো মশারিটা অনেক ডাস্ট হয়েছে। আমি প্রথমে মশারিটা তুলে নিচ্ছি, তুলে আগে ফোল্ড করে নেব। প্রতিটা মশারি কিন্তু এইভাবে ফোল্ড করেই আপনার ক্লিন করতে হয়। তো মশারিটা আমি ফোল্ড করে নিয়ে দেন ওয়াশরুমে চলে আসছি। ওয়াশরুমে এসে আমি একটা বোলের মধ্যে কুসুম গরম পানি নিয়েছি এবং এর মধ্যে ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো 2 থেকে 3 চামচ ডিটারজেন্ট কুসুম গরম পানিতে দিয়ে দিবেন এবং এই পানিটা খুব সুন্দর করে ডিটারজেন্ট দিয়ে মিক্সড করে নেবেন। যখন পানিটা ডিটারজেন্টের ভিতরে একদম সম্পূর্ণভাবে গুলে যাবে তখন হচ্ছে আপনি মগে করে কিংবা যে কোনোভাবেই হোক আপনি সুন্দর করে মশারির উপরে আস্তে আস্তে করে দিয়ে পুরা মশারিটাকে ভিজিয়ে ফেলবেন। এই পাশ ওই পাশে দিয়ে পুরা ডিটারজেন্ট গোলা পানি দিয়ে মশারিটা ভিজিয়ে ফেলবেন এবং এই অবস্থায় 2 থেকে 3 মিনিট রেখে দিবেন। তাতে যেটা হবে, মশারির বডিতে যে ময়লাগুলো আছে ময়লাগুলো নরম হয়ে যাবে এবং যখন আপনি ব্রাশ দিয়ে ঘষা দেবেন খুব দ্রুত আপনার ময়লাটা চলে যাবে এবং মশারিটা ক্লিন হয়ে যাবে। এই যে কাপড় ধোয়া একটা ব্রাশ দিয়ে আমি সুন্দর করে মশারিটা ক্লিন করা হচ্ছে। চারপাশ দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ক্লিন করতে হবে এবং প্রত্যেক পার্ট লেয়ার লেয়ার উঁচু করে করে আপনার মশারিটাকে এইভাবে ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষতে হবে। দেখতে পাচ্ছেন যে ওই সাইডটা কি পরিমাণ নোংরা এবং এই সাইডটা কি পরিমাণ ক্লিন হয়ে গেছে। তো এই সিস্টেমেই আপনাকে মশারিটাকে সুন্দর করে ধুতে হবে। প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাকে মশারিটা উঁচু করে করে ব্রাশ দিয়ে ঘষে তারপরে হচ্ছে আপনার ক্লিন করতে হবে। এবং খুব বেশি জোরে ব্রাশ দিয়ে ঘষবেন না, আলতো হাতে ব্রাশ দিয়ে ঘষবেন, যেহেতু এটা নেটের কাপড়, সো অনেক বেশি জোরে ঘষা না দেওয়াটাই ভালো। তো এখন আমি পরিষ্কার পানি দিয়ে মশারিটা ধুচ্ছি। এই যে সাইডে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা বের হচ্ছে, একদম কালো কালো ময়লা বের হচ্ছে। তার মানে বুঝতেই পারছেন মশারিটা কি পরিমাণ নোংরা হয়েছিল। মশারিটাকে এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ক্লিন পানি দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। তো এই যে এইভাবে মগে পানি নিয়ে ধুতে হবে, অথবা আর একটা কাজ করতে পারেন, ট্যাপের নিচে দিয়েও আপনি সুন্দর করে এইভাবে আপনার মশারিটাকে ধুয়ে ক্লিন করে ফেলতে পারবেন। যতক্ষণ পর্যন্ত এই নোংরা পানি বের হবে এবং ডিটারজেন্ট গোলা ফেনা পানিটা বের হবে ততক্ষণ পর্যন্ত আপনার পরিষ্কার পানি দিয়ে মশারিটাকে ধুইতে হবে। মশারিটা আমাদের প্রায় ধোয়া কমপ্লিট। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে একটা খালি বালতি নিয়ে ওয়ালের সাথে রেখে খালি বালতির উপরে জাস্ট হেলান দিয়ে মশারিটাকে রেখে দেবো। এটার কারণ হলো যেহেতু এটা একটা